কারো যদি একটি বাড়ি ও তিনটি ফ্ল্যাট থাকে এক্ষেত্রে জাকাতের বিধান কি আমি একজনকে টাকা ধার দিয়েছি প্রায় তিন চার বছর হয়ে গেছে দিতে পারছে না প্রায় দশ থেকে বারো লক্ষ টাকা এখন কি আমার সেই টাকার জাকাত দিতে হবে স্ত্রী স্বর্ণের জাকাত কে দিবে যদি স্ত্রী মালিক হয় কিন্তু স্ত্রীর ইনকাম না থাকে তাহলে কি হবে স্বর্ণ বিয়েতে কিংবা বিভিন্ন উপহারের মাধ্যমে পেয়েছে স্ত্রী স্বর্ণের জাকাত কে দিবে যদি স্ত্রী মালিক হয় কিন্তু স্ত্রীর ইনকাম না থাকে তাহলে কি হবে স্বর্ণ বিয়েতে কিংবা বিভিন্ন উপহারের মাধ্যমে পেয়েছে স্ত্রীর স্বর্ণ গহনার মালিক কে আগে সেটার উত্তর দেন বইয়ের স্বর্ণের মালিক কে কে বলতেছে স্বামী চাচা আপনি আপনি চাচির সারা জীবন স্বর্ণ দিয়ে এই কাম করছেন বিল্লাহ এটা একটা কাজ করলেন চাচা চাচির সব স্বর্ণ দিয়ে বলছেন মালিক আমি মানে আপনি মালিক চাচু যদি শুনে ভাত তো জুটবে না বাবা আচ্ছা আপনারা বলেন বউ স্বর্ণের মালিক কে বউ নিজে বুঝে উত্তর দিছেন যারা বিয়ে করছেন যাদের বউ আছে এবার একটু মিলান দাবির সাথে বাস্তবতায় মিলান আপনারাই দাবি করছেন যে বউর স্বর্ণের মালিক সে ঠিক আছে এবার আমার উত্তর দেন বউ যদি কালকে স্বর্ণ দোকানে যায় তার স্বর্ণগুলো বিক্রি করে বলে আমি কটকটি খাব আপনি কিছু বলবেন না বলবেন না বাস্তবতা বলেন আমাদের সমাজের বাস্তবতা স্বামী যদি বউ যদি যায় তার সব স্বর্ণ বিক্রি করে টাকা পয়সা না কিছু তার বাপেরে কিছু তার মায়েরে মানুষকে দিয়ে দিল তার মানুষের একটু চাইনিজ কিনে এলে খাইলো একটু শাড়ি চুড়ি কিনলো টাকা উড়াইলো আপনি কি কিছু বলবেন নাকি বলবেন না শুধু বলবেন না আরো কিছু সব ফের নাকি এলাকার মানুষ শুধু বলবেন না আরো কিছু বলবেন যে তোমার সাহস কত বড় কলিজা কত বড় তোমার এত কষ্ট করে আমার রথের কামাই করা স্বর্ণের টাকা বিদেশ থেকে আনছি কষ্ট করে জমাইছি কিনছি আর তুমি যা বেঁচে আসলে একটা বার জিজ্ঞাসা করল না তোমার কত বড় কলিজা সেদিন স্পার কিছু একটা হবে কি হবে না তাহলে একটু আগে বললেন বউয়ের স্বর্ণের মালিক বউ এখন আবার যে মালিক তার জিনিস সে বিক্রি করলে আপনি বলার কে কথা কি বুঝছেন না বুঝেন নাই আমাদের দেশে স্বামী স্ত্রীর পারস্পরিক টাকা পয়সা স্বর্ণ গহনা এগুলার ক্ষেত্রে বড় ধরনের একটা ঘাপলা আছে ঘাপলা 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 বুঝেন একটা গোজামিল আছে গোজামিল এই যে জাকাতের প্রশ্ন আসছে আমি জানি গোজামিলটা কেন আছে বইয়ের স্বর্ণ এটার মালিককে কে জিজ্ঞেস করলে আপনারা নারায় তকবির বলেন যে হ্যাঁ বউ মালিক আবার বেঁচতে গেলে আপনি বাধা দেন আবার বিদেশ যাওয়ার সময় বলেন যে স্বর্ণগুলার দাও বেঁচে দিই কত স্বর্ণ হয়ে যাবে তো সেই মালিক হলে আপনি নেওয়ার কে আপনি তো তার কাছে দরখাস্ত লিখবেন বরাবর ম্যানেজার অত্র বিষয় ঋণ মঞ্জুরির আবেদন জনাব যথাবৃত সম্মান প্রদর্শনপূর্বক নিবেদন এই যে আমি অধম গরিবের ছেলে বিদেশ যাওয়ার নিয়ত করিয়াছি আমার ভিসা টিকিট ইত্যাদির টাকা ব্যবস্থা করার ক্ষমতা নাই মহান আল্লাহ আপনাকে যে স্বর্ণ গহনার মালিক বানিয়েছেন অনুগ্রহ করে সেখান থেকে কিছু স্বর্ণ বিক্রি করে আমাকে ধার দেওয়ার বিনীত অনুরোধ জানাচ্ছি আমি যথাসময় আপনার ঋণ পরিশোধ করিব আমার ঋণ সুদমুক্ত ঋণ মঞ্জুর করিয়া আপনি বাধিত করবেন বিনীত আপনার অধম স্বামী আপনি তোরম দরখাস্ত লিখবেন না লিখিয়া তার নিয়ে বেঁচে চলে আসতেছেন তাহলে বোঝা গেল মুখে বলতেছেন সে মালিক বাস্তবে কিন্তু আপনার আচরণ দ্বারা প্রমাণ করতেছেন সে মালিক না তাকে আপনি জাস্ট দিছেন মনে চলে নিয়ে যাচ্ছেন স্বামী স্ত্রীর অ্যাকাউন্ট একেবারে পরিষ্কার হতে হবে অনেক মহিলা আছে ওই স্বামীর পকেটের টাকার ক্ষেত্রে একই কাম করে মনে করে আরে আমরা আমরাই তো এত সোজা না স্বামীর পকেট থেকে টাকা নেবেন স্বামীর পারমিশন লাভ এটা তার আপনার সন্ন্য আপনার তার টাকা তার আমরা এ সমস্ত কথা উঠাইলে স্বামী স্ত্রী যদি এই সমস্ত কথা উঠায় স্ত্রীরাও বোকা কিসিমের তারাও বুঝতে চায় না বলে তুমি কি আলাদা করে দিচ্ছ আমাকে এটা কোনো কথা এগুলো আমার স্বর্ণ আমি যা ইচ্ছা তা করবো ওইগুলো তোমার টাকা তুমি এত এত দূর দূর করলে কি স্বামী স্ত্রী থাকা যায় নাকি একসাথে বাঙালি আমরা অতি ভালো সাজি অতি ভালো সাজি এরপর যখন বেজাল লাগে এবার টানা শুরু হয় ইসলাম বলে এই সমস্ত অতি ভালো সাজার সুযোগ প্রত্যেকের অ্যাকাউন্ট তার তারটা যার যারটা তার তার কাছে বুঝেন নাই কথা স্বামীকে আপনি মহরের টাকা দিয়েছেন এটা তার তিনি যা ইচ্ছা তা করবেন আপনাকেও চাইলে কিছু দিতে পারেন ঠিক আছে মহরের টাকা পাইছি আমি বড় লোক হয়ে গেছি তুমি গরিব মানুষ নাও তোমারটা দিলাম আল্লাবস্থা দিতে পারে তো স্ত্রীদের স্বর্ণের জাকা তারা দিবে যদি তারা মালিক হয় আর যদি আপনি তারা ব্যবহার করতে দেন অনেক বিদেশি প্রবাসী লোক আছে বিদেশ থেকে সোনাটন্য পাঠায় বৌরে দেয় আসলে বৌরে দেয় হলো ব্যবহার করার জন্য বোরে কি দেয় মালিক বানায় দেয় না মালিক কিন্তু সে মতলব খারাপ বেঁচে ফেলবে এই জন্য বউর কাছে দেয় শুধুমাত্র তাহলে এক্ষেত্রে জাকাত স্বামী দিবে যদি মালিক স্ত্রীকে না বানায় ক্লিয়ার যদি বলে দেয় এটা তোমাকে মানা দিয়েছি তুই মালিক হ্যাঁ অবশ্যই সে যদি এটাকে যত তত্র বিক্রি করে টাকা পয়সা নষ্ট করে যেমনে সেমনে খেওয়া খরচ করে স্বামী হিসাবে অবশ্যই তিনি তাকে পরামর্শ দিবেন সেটা হবে হিতাকাঙ্ক্ষী সুলভ সেটা খবরদারি সুলভ না যে তুমি এটা কাজ করলা যেন তোমার করে ফেলছ তোমার তোমারই তো জিনিস তোমারই কাজে লাগতো আর একটু ভালো কাজে লাগাইতা আরও দাম বাড়তো তখন দাম পাইতা আমার একটু জিজ্ঞেস করতো কোথাও একটু বেশি ভালো দাম পাওয়া যায় ইত্যাদি ইত্যাদি হিতাকাঙ্ক্ষী সুলভ আপনি সেখানে কথা বলতে পারেন সেটা না করে আপনি করেন কি খবরদারি সুলভ ঠিক না বে ঠিক এগুলো করা যাবে না তাহলে স্ত্রীর গহনা জাকাত স্ত্রী দিবে এখন প্রশ্ন হলো দেন নাই স্ত্রীর মহর যদি দিতেন তাহলে মহরের টাকা থেকে রেখা রেখা সে খরচ করতো আবার মাসে একটু হাত খরচের টাকা তো দিবেন সেটা থেকে সে দিতে পারে আবার যদি সে তার ওই স্বর্ণ থেকে কিছু অংশ বিক্রি করে জাকাত দেয় সে সুযোগও আছে আবার স্বামী যদি তার জাকাতটা দিয়ে দিতে চায় সে সুযোগও আছে তবে তাকে বানায় বলতে হবে যে তোমার স্বর্ণের জাকাত আমি দিয়ে দিলাম নিয়াত করে নিবে সে জাকাত আদায় হয়ে যাবে আমি একজনকে টাকা ধার দিয়েছি প্রায় তিন চার বছর হয়ে গেছে দিতে পারছে না প্রায় দশ থেকে বারো লক্ষ টাকা এখন কি আমার সেই টাকার জাকাত দিতে হবে টাকাটা করজে হাসানা হিসেবে দেয়া মানে সুদমুক্ত যদি আপনি তা কাউকে টাকা ধার দেন সেই টাকা যদি সে আর না দেয় এবং দেওয়ার কোনো সম্ভাবনাও না থাকে তাহলে ওই টাকার জাকাত দিতে হবে না কারণ সেই টাকা দিচ্ছেই না এবং একরকম আহ টাকার আশা ছেড়ে দিয়েছেন আপনি তাহলে ওই টাকার জাকাত দিতে হবে না যদি কোনো কালে আপনি পান তাহলে সেক্ষেত্রে আপনাকে করতে হবে হবে দিতে আর না পেলে নাই কিছুদিন আগে আমরা বেশ কয়েকজন সরি জানাজার সালাতের উদ্দেশ্যে সফরে বের হই জানাজার উপস্থিত হওয়ার পর দেখতে পাই দশ মিনিট আগে জমাত শেষ হয়ে গেছে এমন অবস্থায় উক্ত ওয়াক্তের সালাদ আদায় করে তারপর জানাজার শরিক হতে হবে নাকি জানাজা পড়ার পর ফরজ সালাত আদায় করা যাবে আগে ফরজ সালাত আদায় করে পরে যা আদায় জানাজার আদায় বিষয়টি কি উত্তম না উত্তম এরপরে কি জায়জ না জায়েজ বলতে চাই ভাই নামাজ সময় হলে আগে ফরজ নামাজ পড়তে হবে কারো যদি একটি বাড়ি ও তিনটি ফ্ল্যাট থাকে এক্ষেত্রে জাকাতের বিধান কি। বাড়ি কিংবা ফ্ল্যাট এটার ভাড়া দিয়া তার সংসার চলে এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে তার ওই বাড়ি বা ফ্ল্যাটের মূল্যের উপরে জাকাত আসবে না কিন্তু ফ্ল্যাট বা বাড়ির যে ভাড়াগুলো উঠে এগুলা থেকে তার সংসার খরচ হওয়ার পরে যদি জমে এই জমানো টাকার উপরে কি আসবে জাকাত আসবে তাহলে মূল বাড়ি বা ফ্ল্যাটের যে দাম ওইটার উপরে জাকাত আসবে একজনের রাস্তায় গাড়ি আছে একটা এই গাড়ি আপনার ভাড়ায় খাটে তো এই গাড়ির যে মূল্য ওইটার উপর জাকাত আসবে না কিন্তু এটার যে ভাড়াটা উঠে ওইটা যদি জমে তাহলে জাকাত আসবে আর খরচ তো জাকাত নাই